আমরা আজকে জানব কর্নাটক বিদ্যাসাগর মন্দির সম্পর্কে, যার ব্যাখ্যা বিজ্ঞানও আজ পর্যন্ত দিতে পারেনি। এই মন্দিরের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। এই মন্দিরটি উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে তৈরি করা হয়, যখন ছিল না কোনো আধুনিক প্রযুক্তি। এই মন্দিরের নকশা এমনভাবে করা হয়েছে যার মাধ্যমে খুব সহজেই দিন, তারিখ, মাস সম্পর্কে অবগত হওয়া যায়। এই মন্দিরে বারোটি পিলার রয়েছে, যা বারোটি মাসকে নির্দেশ করে। প্রথম পিলারটি বাংলা মাসের বৈশাখ, দ্বিতীয় পিলারটি বাংলা মাসের দ্বিতীয় মাস জ্যৈষ্ঠ। এইভাবে বারোটি পিলার বাংলা সালের বারোটি মাসকে নির্দেশ করে। এই মন্দিরের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে প্রতি মাসে যে নির্দিষ্ট পিলারটি রয়েছে এক মাস যাবৎ ওই নির্দিষ্ট পিলারের উপরেই সূর্য রশ্মি পতিত হয়। এটা সবথেকে আশ্চর্যজনক বিষয় যে একটা পিলারের উপর এক মাস যাবৎ সূর্যের রশ্মি কীভাবে পড়ে, যার ব্যাখ্যা এখনও বিজ্ঞানও দিতে পারেনি। আমরা দশ মিনিট ঠিক করতে পারি না কোথায় সূর্যের রশ্মি পড়বে। আর এখান থেকে কয়েকশো বছর আগে কারিগররা ঠিক করে রেখেছে এবং সেই মোতাবেক আজ পর্যন্ত নির্দিষ্ট মাসের নির্দিষ্ট পিলারের উপর এক মাস যাবৎ সূর্যের রশ্মি পতিত হয়। এছাড়াও এই মন্দিরের আরও কিছু বৈশিষ্ট্য আছে। প্রাচীন যুগে সৃষ্ট এই মন্দিরে নকশায় আধুনিকতা প্রকাশ পায়। বারোটি পিলার বারোটি রাশিকে নির্দেশ করে। এক একটি পিলারে এক একটি রাশি সম্পর্কে বিস্তারিত নকশার সাহায্যে বর্ণনা করা হয়েছে এবং যে পিলারে সূর্যের রশ্মি পড়ে সেই পিলারে অঙ্কিত রাশিকে শুভ মনে করা হয় সেই মাসের জন্য। এই মন্দিরটি এমনভাবে তার জায়গাকে পরিবর্তন করে যার মাধ্যমে নির্দিষ্ট মাসের নির্দিষ্ট পিলারটির উপরেই শুধু সূর্যের রশ্মি পতিত হয়। এটা সত্যি একটা আশ্চর্যপূর্ণ ঘটনা, যার রহস্য আজ পর্যন্ত কেউ উদ্ঘাটন করতে পারেনি। কিভাবে সম্ভব বারোটি মাসের নির্দিষ্ট নির্দিষ্ট পিলারের উপর এক মাস যাবৎ সূর্যের রশ্মি পড়া? এটা কি খুব সহজ জিনিস? ভেবে দেখবেন।